পুরনো রাজভবনের পেছনে ট্রাফিক পয়েন্টের সামনে একটি মহিলার কাটা হাত উদ্ধার দেখা দেয় চাঞ্চল্য। জানা যায়, জিবি হাসপাতালের দিক থেকে একটি অটো আসছিল এবং অপর একটি জিবি হাসপাতালের দিকে যাচ্ছিল। দুটি অটো ক্রস করার সময় পাশাপাশি এসে একজন মহিলার হাত কেটে টুকরো হয়ে যায়, রাস্তায় পড়ে যায়।
ছিল মানে কি ঘটনা?
বেসিক্যালি সার্কিট হাউসের মধ্যে অটো একটা দুর্ঘটনা হয়েছিল, যেখানের মধ্যে মেয়েটার হাতটা আটকে গেছে গা, হাতটার এতুর পর্যন্ত গেছে গা। বেসিক্যালি হাতটা আলাদা করে নিয়ে এসে অনেকখানি ব্লাড লস গেছে। তো আমরা এখনই ব্লাড দিয়ে এসে ফ্লুইড দিয়ে এসে মেয়েটা রিসাসিটেট করতেছি। মেয়েটা কমপ্লিট শকে আছে, কিছু ঠিক মতো কথা বলতে পারে না। যখন আইছিল তার সাথে মা আইছিল, মাও কিছু করতে পারতেছে না, কমপ্লিটলি শকে আছিল। আমরা জিনিসটা নিজের হাতে নিয়ে এসে মেয়েটা রিসাসিটেট করছি। এখনই মোটামুটি কিছুটা স্টেবল আছে মেন্টালি। এখনো মেয়েটা একদম আউট, একদম কমপ্লিটলি শকে আছে। এখনই আমরা অর্থোপেডিক্স টিমের কাছে আমরা পেশেন্টটারে হ্যান্ড ওভার করে দিছি, তারা সিটিভিএস আর প্লাস্টিক সার্জারির সাথে কনসাল্ট করে নেক্সট বেস্ট স্টেপস নেওয়া হবে।
হাতটা কোনো রকম কি বাঁচানো যাবে মানে এরকম?
এটা তো আমি একটা কোনো পজিশন নাই। বেসিক্যালি অ্যাক্সিডেন্ট হইলে 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে হাতটা যদি ঠান্ডা জলের মধ্যে রাখা হয় তাহলে হইতো, কিন্তু তখন তো এইসব হয় না। আমরা যখন হাতটা আইসে আমরা কাছে মোটামুটি 45 মিনিট পার হয়ে গেছে।
মেয়েটার নাম কি?
মেয়েটার নাম এমনি প্রণামিকা দত্ত, আমরা এখানে অনামিকা দত্ত হিসেবে ভর্তি হয়েছি, কারণ তখন মানুষ আছে না।
এক্স্যাক্টলি কটার সময় আনা হয়েছে রোগীটা?
মেয়েটারে আনা হয়েছিল প্রায় 11:30, 11:30টার একটু পরে আনা হয়েছিল।
এখন অবস্থা কিরকম মেয়েটার?
এখনই তো এক্স্যাক্টলি কিছু কোয়া যায় না, প্রচন্ড গম্ভীরই আছে, কারণ প্রচুর পরিমাণে ব্লাড লস হয়েছে। আমরা এখনই পেশেন্টের এত পরিমাণ ব্লাড লস হয়েছে যে পেশেন্টের স্ক্যানে পাঠাবো সেও করা যাচ্ছে না। আমরা রিসাসিটেট করতেছি, আগামী 24 ঘন্টার মধ্যে যদি কিছুটা ইমপ্রুভ হয় তাহলে আমরা স্ক্যান করে বাকি অঙ্গ দেখুন কোনোখানে ড্যামেজ আছে কিনা।
আপনার নামটা স্যার?
আমার নাম ডক্টর শান্তনু দেবনাথ, আমি ট্রমাতে জুনিয়র রেসিডেন্ট।
এখানে ঠিক।
ঘটনা তো আমি খবর পাওয়ার পরে ধরো 10 মিনিট পরে আসি। যখন খবরটা হলো জিবির থেকে একটা অটো টুয়ার্ডস মূর্তিভাঙ্গন, টুয়ার্ডস রাধানগর, আর একটা রাধানগর থেকে টুয়ার্ডস জিবি। তো ওই যেখানে আমাদের পুলগুলি আছে ওই জায়গাতে সম্ভবত দুটা পাশাপাশি ক্র্যাশ, ক্র্যাশ না, ঠিক সাইড দিয়ে লেগেছে প্রচণ্ড দূরে। তো যে গাড়িটা জিবি থেকে টুয়ার্ডস রাধানগর যাচ্ছিল ওই গাড়িতে বোধহয় মহিলাটা ছিল। তো সাইডে লাগাতে সম্ভবত হাতটা বাইরে ছিল, হাতটা থেকে পড়ে যায়, প্রচণ্ড দূরে ধাক্কা খেয়েছিল। তো আর যেটা রাধানগর থেকে টুয়ার্ডস জিবি যাচ্ছিল ওইটা সামনের গ্লাসটা সব ভেঙে গেছে। পরবর্তী সময়ে যে গাড়িটা এখানে ছিল ওইটা তো ড্রাইভার এবং একজন প্যাসেঞ্জার ছিল, ওরা সামান্য আহত হয়েছে, ওদের সঙ্গে সঙ্গে জিবিতে গেল। আর ওই গাড়িটা আমরা যা শুনতে পেয়েছি এটা এখান থেকে সার্কিট হাউস হয়ে বুদ্ধমন্দির শান্তি ক্লাবের সামনে দিয়ে গিয়ে অভয়নগর হয়ে জিবিতে গেছে। তো আমরা শুনতে পেয়েছি পেশেন্টটা জিবিতে অ্যাডমিট আছে।
আর কাউকে আটক করা হয়েছে কি?
না, এখানে কাউকে আটক করা হয়নি, থানা বাকি ইনভেস্টিগেশন করছে।